আসসালামু আলাইকুম guys and welcome to Jalakunja the Royal House Boat. আজকে আছি টাঙ্গুয়ার হাওরে, এই মাত্র জাদুকাটা নদী ক্রস করলাম। সো জাদুকাটা নদী ক্রস করার পর আমরা চলে যাচ্ছি আজকে সাহেববাড়ি ঘাটের উদ্দেশ্যে। সাহেববাড়ি ঘাটে এখন যে আমাদের গেস্টরা নেমে যাবে, কারণ আজকে ছয় সাতের ট্রিপ চলতেছে এবং আজকে হচ্ছে সাত তারিখ, মানে ট্রিপের দুই দিনের ট্রিপের আজকে হচ্ছে শেষ দিন। আজকের ওয়েদার অসম্ভব সুন্দর। বিগত সাতটা দিন আমি আজকে হাওরে, কিন্তু এরকম পরিবেশ পাওয়া যায় নাই, আজকেই এই পরিবেশটা পাওয়া গিয়েছে। সো ছাদে উঠবো। তো গেস্টের খাওয়া দাওয়ার পর্ব চলতেছিল, খাওয়া দাওয়ার পর্ব ইনশাল্লাহ এখন শেষের দিকে অলমোস্ট। অনেকেই খাওয়া দাওয়া করেছেন এবং বাকিরা যারা এখনো খাওয়া দাওয়া করে নাই তারা এখন একটু নিচে নেমে যাবেন এবং অন্যদেরকে বসার সুযোগ করে দিবেন। সো ওরা হচ্ছে আমার স্টাফ, এটা হচ্ছে টিম জলকুঞ্জ। আজকের ওয়েদারটা অসম্ভব সুন্দর, আর এই সুন্দর ওয়েদারে সকলকে আমন্ত্রণ জানানো হলো জলকুঞ্জ the royal house বোটে। আশা করি আপনাদের সবাইকে দ্রুত পাবো। Thanks for watching.